কি টাইটেল দেখে তোমরা ভয় পেয়েছো যে অ্যাডমিন আপুর কি হয়েছে? মূলত আমার কিছু হয় নাই। রিসেন্টলি আমার সাথে তোমাদের মতো একটা মেম্বারের খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে কয়েকদিন ধরে। তো ও আমাকে ওর জীবনের একটা বিরাট একটা কাহিনী বলল, যেটা শুনে আসলে আমি এক প্রকার কান্না করে দিয়েছি। মানে একটা মানুষের লাইফে এত পরিমাণ কষ্ট, মানুষ বেঁচে থাকে কিভাবে আমি জানি না, যদিও বা আমি সেই পরিস্থিতিতে যাই নাই। তো আপুটা হচ্ছে তোমাদের মতো একটা মেম্বার। আপুটা আমাকে একদিন কান্না করে বলছে যে আমার সামান্য একটা ভুলের কারণে আমার স্বামী পরকীয়ায় আসক্ত হয়ে গেছে, আমার স্বামী পরনারীতে আসক্ত হয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করলাম, কেন আপু, কি এমন ভুল করেছো তুমি? তখন সে আমাকে বলল মাত্র ছোট্ট একটা ভুলের কারণে নাকি ওর এরকম হয়েছে। তো আমাকে পুরো ঘটনাটাই বলছে।
সংসার লাইফে নাকি ওদের অনেক
অশান্তি যাচ্ছিল, প্রায় এটা না সেটা, ওইটা না সেটা নিয়ে ঝগড়া হইতো। তো একদিন হচ্ছে রান্না করার টাইমে ওর হাজব্যান্ড ওকে কল করে এবং কল করে হঠাৎ ঝগড়া হয় তোদের মাঝে, কথা কাটাকাটি হয়, ওই জিনিসটা ওইখানে শেষ। তারপরে কিছুদিন এরকমই যাচ্ছিল, ওদের মাঝে ভালো একটা সম্পর্ক যাচ্ছিল না, মানে স্বাভাবিক এটা সেটা নিয়ে ঝগড়া হচ্ছিল। ওদের বাবুও একটা আছে, ছোট বাবু হয়েছিল এক বছরের মাথায়। তারপরে হচ্ছে একদিন হঠাৎ ওর হাজব্যান্ড যখন অফিস থেকে বাসায় আসে, ফোনটা রেখে হচ্ছে খাবার টেবিলে যায়, হঠাৎ ওর ফোনটা দেখে অফিস কলিগের মেসেজ। এটা দেখে ওর একটু রাগ হয়, যেহেতু অফিস কলিগ একজন মেয়ে। তখন হচ্ছে ওর হাজব্যান্ডকে যায় বলে যে সারাক্ষণ অফিস কলিগের সাথে কি এইগুলা বলে। তখন স্বাভাবিক ওর হাজব্যান্ড বলে, আরে তুমি ভুল বুঝতেছো, ও আমাকে কাজের ব্যাপারে নক করেছে। তো ও বলে যে কাজের ব্যাপারে নক করবে অফিসে, অফিসের বাইরে কেন নক করবে? এগুলো নিয়ে স্বাভাবিক একটু ঝগড়া হয়। ঝগড়া হওয়ার মাথায় ওর হাজব্যান্ড বলে, তুমি আমার এইসব বিষয়ে নাক গলাইও না তো। তখন ও স্বাভাবিক রাগের মাথায় বলে, আমি তোমার সংসারে থাকতে চাই না। তখন যে ওর হাজব্যান্ড বলে, তোমাকে থাকতে বলেছে, মেয়ে জাতি হচ্ছে যাই একটু রাগী হবেই।
তো স্বাভাবিক
তো ও রাগ করে কি করছে, বাচ্চাটাকে নিয়ে বাবার বাড়িতে চলে গেছে এবং গিয়েছে তো গিয়েছে, কি করেছে, ফোনটা অফ করে দিছে। তো স্বাভাবিক ওর হাজব্যান্ড দুই দিনের মাথায় কল দেয়, যেহেতু রান্নাবান্না করতে জানে না, তো সেক্ষেত্রে বারবার কল দিচ্ছে। কিন্তু প্রথম দিন হয়তো ফোনটা বেজে উঠছিল, বাট এটা দেখে ও রাগের মাথায় ফোনটা অফ করে দেয়। তো এরকম করে প্রায় এক মাস কেটে যায়।
তো
এর ভিতরে ওর হাজব্যান্ড হঠাৎ একদিন অসুস্থ হয়ে যায়, তখন দুই দিন অফিসে যায় না। তো ওর কলিগকে ওনাকে নক করে বলে যে আপনি অফিসে আসেন নাই কেন? বলছে যে আমি এরকম এরকম অসুস্থ, আমার ওয়াইফ বাসায় নাই আজ এক মাস।
তারপরে অফিস কলিগ বাসায় আসে। বাসায় আসার পরে হচ্ছে ওনার ওই অবস্থা দেখে বলে এরকম এরকম আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসেন। তখন বলতেছে যে ও ফোন টোন অফ করে রাখছে, ও আসবে না, এরকম এরকম। তখন স্বাভাবিক ওদের মাঝে ও একটা ভালো একটা সম্পর্ক হয়ে যায়। তো কিছুদিন ধরে ওদের ভালো সম্পর্কের পরে ওই মহিলাটা সিদ্ধান্ত নেয় যে ওনার ওর হাজব্যান্ডকে বিয়ে করবে। তো স্বাভাবিক ওর হাজব্যান্ড ওকে দেড় মাসের মাথায় ডিভোর্স পাঠায় এবং এখান দিয়ে এই মেয়েটাকে বিয়ে করে বাসায় আনে। আর এটা দেখে ও তো প্রায় লিটারেলি অবস্থা খারাপ। ও কী করছে, সাথে সাথে ওর বাচ্চাটাকে নিয়ে ও বাসায় চলে আসছে। তারপর হঠাৎ ওর হাজব্যান্ড দেখে বলে, কি হলো, তুমি আসলে কেন? তখন বলল যে তুমি কি করলা এটা, তুমি এটা কিভাবে করতে পারো আমার সাথে, এরকম এরকম। তখন ওর হাজব্যান্ড বলে, দেখো আমি তোমার সাথে যোগাযোগটুকু পর্যন্ত করতে পারি নাই, তুমি হচ্ছে যাই সব কিছু অফ করে দিছো, তো আমার মনে হয়েছে যে তুমি সংসারে থাকতে চাও না, এজন্য হয়তো সব কিছু অফ করে দিয়েছো। তো সেই জন্য যাই হচ্ছে আমি আম, আরেকটা বিয়ে করেছি, এখন আমার আরেকটা বউ আছে, আমি তোমাকে ডিভোর্স পাঠাইছি, তুমি সাইন করে দাও আর আমাকে সংসার করতে দাও। তখন ও হচ্ছে যাই বলে যে তুমি চলে যাও এখান থেকে, তুমি এখানে থাকবে। ও ওর পায়ে ধরে অনেক আকুতি মিনতি করে, বাট ওর হাজবেন্ড মানে না। কি করবে, স্বাভাবিক বিয়ে তো করেই ফেলেছে। তো স্বাভাবিক ও ওখান থেকে চলে আসার টাইমে ওকে বলে, তুমি আমার বাচ্চাটাকে ছেড়ে যাও, আমার বাচ্চা আমাকে দিয়ে যাও, তুমি তোমার মতো করে চলে যাও। তো আমি ওর সব কিছু শুনে, এগুলা শুনে আমি প্রায় একটা অবস্থা মানে পরপরে হচ্ছে যাই আমি ওকে বললাম যে কি করার আর, এখন তো কিছু করার নাই, তুমি যেহেতু একটা ভুল করেছো। তো এইটা দ্বারা এইটা শিক্ষা পাই যে তোমরা কখনো এরকম ভুল করবা না, তোমরা অবশ্যই আগে যেরকমই সংসার লাইফ যাক না কেন তোমরা কষ্ট করে থাকবা। মেয়েরা যারা, এত বেশি জেদ কিন্তু ভালো না, বেশি জেদে কিন্তু সব নষ্ট হয়ে যায়। আমি ওটা বলছি, ও বলে যে আপু শুধু তুমি না, সবাই আমাকে বলছে। তবে এখানে কিন্তু আমার একটা জিনিস, ওর হাজব্যান্ডের যদি ওর প্রতি একটু পরিমাণ ভালোবাসা থাকতো ওকে একবার হলেও আনতে যাইতো, কিন্তু ওর হাজব্যান্ড কিন্তু ওকে আনতে যায় না। তো এখানে আমি বলবো যে ওদের দুজনেরই ভুল, মাঝখানে হয়তো বাচ্চাটার সমস্যা। তো আমার খুব খারাপ লাগছে এক প্রকার। আমি তো হয়তো ওর মতো করে বলতে পারি নাই, আমি যতটুকু পারছি বলেছি। তোমাদের কার মতামত কেমন, তোমরা কি ভাবো এখানে মেয়ের দোষ নাকি ছেলের দোষ? আমি মনে করি ওদের দুজনেরই দোষ। কারণ ও হচ্ছে রাগ করে গেছে ভালো কথা, ওর হাজবেন্ড ওকে একবারও আনার চেষ্টা করে নাই, এটা একটা সমস্যা। আর আরেকটা সমস্যা হচ্ছে যে ও এরকম রাগ করে ফোনটা অফ করা উচিত হয় নাই। তো সবাইকে বলবো সবাই একটু দেখে শুনে আপনাদের সংসারে থাকবেন, কারণ সংসার লাইফ কষ্ট হলেও একটা সংসার জোড়া লাগতে অনেক অনেক শ্রম দেওয়া লাগে, কিন্তু ভাঙতে এক সেকেন্ডও লাগে না। সেক্ষেত্রে সবাই সবার সংসার লাইফে সুখী হও, এটা দোয়া করি। আর এই আপুটার জন্য সবাই দোয়া করবা, আপুটা অনেকটা রিকভার করতেছে।
তো আমিও আপুটাকে অনেকটাই হেল্প করতেছি। আর ওর কাহিনীটা আসলে আমার কাছে পুরা একটা বেদনাদায়ক, কি বলবো বলার মতো না। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।